আলহামদুলিল্লাহ, মিলন বাইক গ্যালারি থেকে আরও একটি সেল আপডেট, পঁচিশের মডেল মনোটন। আমরা কারা নিল একটু কথা বলি, কোন জায়গা থেকে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, ভালো আছেন?
আপনাদের জি আলহামদুলিল্লাহ। বাসা কোন জায়গায়?
ফুলপুর।
ফুলপুর থেকে আসছেন না? আপনিও ফুলপুর থেকে আসছেন যেহেতু, আর আপনি তো চাকরি করেন মনে হয় না?
জি, ফুলপুর থেকে। জি। ফুলপুর থেকে আসছি।
গাড়ি তো দেখে দিচ্ছেন নাকি?
জি জি দেখছি।
আর যেহেতু আমার শোরুমে প্রথম আসছেন, ওইদিকে হয়তো বা খেয়াল করতে পারে না, আমার যে কয়টা কালেকশন এইখানে রাখি আমি কিন্তু সব নতুন রাখি। তা আপনাদের এই গাড়িটার কি কন্ডিশন?
এটা তো নতুন একদম।
এটা নতুন, মানে এখন তো কিনে ফেলছেন, ঠকলেও ঠকছেন।
জি। হ্যাঁ, না ঠকবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, গাড়ি তো নতুন, গাড়ি তো নতুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মানে এইটার গ্যারান্টিটা আমি দিব যে সময় এক দুই বছর চালাবেন, একটা নাটের মানে একটা কাজও করাইতে হবে না, তখন বুঝবেন যে কি গাড়ি নিচ্ছেন মিলন বাইক গ্যালারির থেকে।
ঠিক আছে ভাই, ওই বিশ্বাস থেকে নিছি।
ঠিক আছে, চলবো তো নাকি?
ঠিক আছে,
আমি আমার নিজের থেকে আরো ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিলাম যে যে কোনো ঝামেলা হবো, এই যে আমার বন্ধু কাছের জাহাঙ্গীর, ওরে নিয়ে আইসা পড়বেন।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে, এই ব্যবসার আগে আমরা হারাদিনই ঘুরছি ফিরছি খাইছি একসাথে।
ঠিক আছে।
তাহলে পছন্দ হয়েছে তো নাকি? আর আমার কাস্টমার যারা, এই দেখেন পঁচিশের মডেল, স্টিকারগুলো এখন পর্যন্ত উঠছে না।
হ্যাঁ ইনশাল্লাহ,
একটা নতুন গাড়ি কিনলে দুইটা ইনটেক চাবি থাকে, দুইটা চাবি। এরপরে হচ্ছে এই যে চাকার রং, যত ব্যবহার করবেন তত এগুলো দ্রুত ক্ষয় হবে, চাকার রং টং সবকিছু চলে যাবে। তাহলে বুঝতেই পারতেছেন কতটা ফ্রেশ কন্ডিশন। এখন পর্যন্ত মোবিলটাও দিছে না চেইনের মধ্যে, কি বলবো, এতটা ফ্রেশ। তাহলে খুশি তো বড় ভাই নাকি?
ইনশাল্লাহ খুশি আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, গাড়িটা আমাদের ফুলপুর সেল হয়ে গেল। ফুলপুর থেকে আমাদের অসংখ্য গাড়ি আসে, তারপরও যে ভাই বাদাররা ফুলপুরে নিয়ে গেল, এটাই আমাদের কাছে অনেক কিছু। তাহলে রইলাম, Happy customer.
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।